আল্লাহ, কালো বেড়ালটা রৌদ্র স্নান করতেছে, সন্ধ্যাকালীন সূর্যের আভা গায়ে লাগাচ্ছে। আমি এখানে বসেছিলাম, একদম আমার গা ঘেঁষে বসে পড়ছে, কিন্তু আসলে আমি তো <clears throat> নামাজ পড়ব, এই জন্যে আর ওর সাথে ঘষাঘষি করতে পারিনি, এই জন্য মন খারাপ। হ্যাঁ হ্যাঁ, চেহারা কি সুন্দর মাশাআল্লাহ, কালো হলেও চেহারা সুন্দর, গুড। সুন্দর পরিবেশ, একটা জামে মসজিদের পাশে, একদম নতুন। এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনের বাড়ি, সৌদি আরবে ইমাম মুয়াজ্জিনদের বাড়ি কত হাইফাই হয় মাশাআল্লাহ। কি খাবার খেয়েছো? ঠান্ডা লাগে? কোনো খাবার।